মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা পাত্তাই দিচ্ছে না ইসলামী বিপ্লবের ইরান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরপরই ইসরায়েলে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। এতে এখন পর্যন্ত নিহত হয়েছেন তিন ইসরায়েলি, আহত হয়েছেন অনেকেই। বহু হতাহতের আশঙ্কার কথা জানাচ্ছেন খোদ ইসরায়েলি গণমাধ্যমগুলো। জেরুজালেম, তেল আবিব সহ ইসরায়েলের মধ্য ও দক্ষিণাঞ্চলে আছড়ে পড়ছে বিস্ফোরক বোঝাই ক্ষেপণাস্ত্র। ইসরায়েল জুড়ে চার ঘন্টা ব্যবধানে কয়েক দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের বিয়ারশেবা অঞ্চল। মঙ্গলবার সকাল থেকে ইসরায়েল জুড়ে বাজতে থাকে সাইরেন। যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে যখন তোলপাড় চলছে চারদিকে, তখনই মিসাইল হামলা হয়েছে বলে জানান ইসরায়েলি বাহিনী। হামলা ঠেকানোর চেষ্টাও করে বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী, তবে সেসব চেষ্টা ব্যর্থ করে একের পর এক মিসাইল আছড়ে পড়ে দেশটিতে। এক বা দুই দফা নয়, কয়েক ঘন্টা ব্যবধানে চার দফা মিসাইল হামলায় কেঁপে ওঠে ইসরায়েল। দেশ জুড়ে আছড়ে পড়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের হামলার কয়েক ঘন্টা আগেই যুদ্ধবিরতির ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, ইরান আর ইসরায়েল নাকি যুদ্ধবিরতির জন্য আবেদন জানিয়েছেন তার কাছে। তবে ট্রাম্পের এমন মিথ্যাচারের জবাবে ইরান সাফ জানিয়ে দেয়, সমঝোতার পথে যায়নি তেহরান। ইসরায়েল যদি নতি স্বীকার করে হামলা বন্ধ করে, তবে তেহরানও লড়াই থামাবে। এরপর পরই ইসরায়েল জুড়ে এ নজিরবিহীন মিসাইল হামলা শুরু করে ইরান।